সম্ভবত ১৫,০০০ টাকা ঘোষণা করছে।
15,000 টাকা।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। তা আমার এ পর্যন্ত সার্ভিসিংয়ে প্রায় ৩৫,০০০ টাকার মতো খরচ গেছে। আর কিছু টুকটাক কাজ আছে, আমি বাকিতে করাই নিছি, যেটা ব্যবস্থা হলো না। তো ওইখানে ছোট্ট একটু জায়গা আছে, ওখানে ভাবছি একটা একচালা দিব। তো একটা একচালা দিতে গেলে প্রায় অনুমান ৩০,০০০ টাকার মতো বসতে পারে, যা আমার দ্বারা এই মুহূর্তে সম্ভব না। তা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থা সবসময় অসহায় আর্তনাদের পাশে, আপনারা জেনেছেন। সেই তারই ধারাবাহিকতায় গত 27 সেপ্টেম্বর আপনারা একটা ভিডিও দেখেছেন, একটা ভিডিও ভাইরাল হয়েছে যে বিন্নাগুনি গ্রামের চৌকিদার বাড়ির মোহাম্মদ ইয়াসিন ভাই, ইয়াসিন ভাইয়ের যে অটোরিকশা রাত্রে শর্ট সার্কিটে আগুন লেগে ওনার যে গাড়ির যে ব্যাটারিগুলো একেবারে ড্যামেজ হয়ে গেছে এবং গাড়িটা প্রায় পড়ে যাওয়ার উপক্রম এবং অনেক জায়গাতে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই ভিডিওটি আপনারা দেখেছেন। এই ভিডিওটি দেখে আপনাদের অনেকের প্রাণ বিগলিত হয়েছে এবং আপনারা জানেন এই যে আমাদের মোহাম্মদ ইয়াসিন ভাই বিনাগুনি বসবাসকালীন ওনার সাথে মানুষের চলাফেরার সবসময় কোনো রকমের কোনো দ্বন্দ্ব নাই এবং উনি একজন সাদা মনের মানুষ। আমাদের দেশে বিদেশে থাকা অনেক মানুষ ওনার এই আর্তনাদ সেদিনের বিলাপটি দেখেছেন এবং সেই বিলাপটি আমাদের প্রবাসী কল্যাণ সংস্থার বাইরেও সিসি ক্যামেরার মাধ্যমে তারা দেখেছেন। তাদের সেই প্রবাসী কল্যাণ সংস্থার সেই দূরবীন যন্ত্র দিয়ে ওনারা ওনার সেই আর্তনাদের সেই বিলাপের সাথে সামিল হয়ে আজকে আমরা বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে সামান্য কিছু অনুদান দিয়ে ওনার সেই অসহায়ত্বের সহসঙ্গী হওয়ার জন্য আর এই অনুদান প্রকল্পে যারা এসেছেন আমাদের বাহরাইন প্রবাসী মোহাম্মদ ইসমাইল ভাই এবং সৌদি আরব প্রবাসী মোহাম্মদ আনোয়ার হোসেন, আনোয়ারুল আজিম এবং এই গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ আছেন আমাদের নিজাম ভাই। আমরা আজকে বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার পক্ষ থেকে ওনাকে 15,000 টাকা আমরা একটা ছোট্ট একটি অনুদান দেব। এই অনুদানটি বিন্নাগুনি প্রবাসী কল্যাণ সংস্থার প্রবাসী ভাইরা তিল তিল করে কারো 1 টাকা 2 টাকা গোছানো টাকা থেকে দিবেন। আসলে এটি একেবারে সামান্য একটি দৃষ্টান্ত হবে শুধুমাত্র আপনাদের, যে আমরা কিছুক্ষণ আগে এসে ওনার সাথে কথা বলেছি, এই টাকায় ওনার আসলে যে পরিমাণ তিনি দেনা হয়েছেন সেটা পুরোপুরি লাঘব হবে না। আমি আপনাদের মাধ্যমে আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করবো এই প্রবাসী কল্যাণ সংস্থার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে আপনারা আপনাদের সর্বোচ্চ সম্ভব চেষ্টা করবেন এই আমাদের ইয়াসিন ভাইকে এই অসহায়ত্বের অবস্থা থেকে ফিরিয়ে আনার জন্য। ইয়াসিন ভাই যে সময় যা পারেন তিনি কখনো বসে থাকেন না। আমরা ওনাকে যে গাড়িটা রাখার জন্য উনি ব্যবহার করতেন, এখন গাড়িটার যতটুকু মেরামত হয়েছে বা উনি বাকিতে মেরামত করছেন এবং উনি দায়গ্রস্ত হয়ে গেছেন, কিন্তু গাড়িটা এখনো কোনো নিরাপদ নয়, কথা কোনো রাখবেন এরকম কোনো একটা জায়গা খুঁজে পাচ্ছে না। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এটাও একটু আকর্ষণ করছি, ওনার গাড়িটাকে নিরাপদ কোথাও রাখার ব্যবস্থা যদি করে দিতে পারেন আপনারা কেউ, তাও করে দিবেন। ইয়াসিন ভাই বলেন আপনার কি অবস্থা এখন?
আসসালামু আলাইকুম।
গত শনিবার 27 তারিখ দিবাগত রাত্রে আমি রাত্রে গাড়িটা চার্জ দিয়ে যাই। 28 তারিখ সকালবেলা রোববার যখন গাড়ি বাইর করতে আসি, দেখি যে ইলেকট্রিক শর্ট থেকে আগুন লেগে এটা জ্বলে গেছে, ব্যাটারিগুলো গলে গেছে, অন্যান্য প্রাসঙ্গিক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি হতাশা হয়ে গেছিলাম। তখন মেহেদী হাসান মুন্না ভাই এসে আমাকে সান্ত্বনা দিল, ভিডিও করলো, ফেসবুকের মাধ্যমে এটা আপলোড করছে, যার কারণে আপনারা জানতে পারছেন, সহযোগিতার হাত বাড়াইছেন, আলহামদুলিল্লাহ। তো আমার এই গত কয়েকদিন আগে জামাতের পক্ষ থেকে এসে ওনারা নাম প্রকাশ করতে অনিচ্ছুক, গোপন আমারে 10,000 টাকা দিছে। আর গতকালকে আমার আর একজন লোক এসে আমার ঘরে, আমি ছিলাম না, 3,000 টাকা দিয়ে গেছে। আর আজকে ওনারা আসছে, সম্ভবত 15,000 টাকা ঘোষণা করছে।
15,000 টাকা।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। তা আমার এই পর্যন্ত সার্ভিসিংয়ে প্রায় 35,000 টাকার মতো খরচ গেছে। আর কিছু টুকটাক কাজ আছে, আমি বাকিতে করাই নিছি। যে টাকাটা পাইছি 10,000 ওগুলা দিয়ে দিছি। আজকে ওনারা যেগুলো দিবে এগুলো বাকি আনছি, তো ওদেরকে বুঝাই দিব, আরও কিছু দেনা থেকে দেবো। অবশিষ্ট থাকবে আমার, যেহেতু ওই এখানে রাখার আর কোনো ব্যবস্থা হলো না, তো ওইখানে ছোট্ট একটু জায়গা আছে, ওখানে ভাবছি একটা একচালা দিব। তো একটা একচালা দিতে গেলে প্রায় অনুমান 30,000 টাকার মতো বসতে পারে, যা আমার দ্বারা এই মুহূর্তে সম্ভব না। তা আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। আর যারা দেশ বিদেশে যেখান থেকে দেখছেন বা সহযোগিতা করছেন, অনেকের নাম প্রকাশ করতে অনিচ্ছুক, প্রবাসী কল্যাণের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করি, আপনাদের তিল তিল করে দেওয়া এই টাকাটা আমার আজকে দান করছেন, আপনাদের এই শ্রমের টাকাটা যেন বিফলে না যায়, আল্লাহ যেন আপনাদেরকে এই প্রতিদান আল্লাহ নিজ হাতে আপনাদেরকে দেয়। আর আপনাদের জন্য দোয়া করি, প্রবাসী কল্যাণ সংস্থার সকল সদস্যদের জন্য দোয়া করি। আপনাদের সহযোগিতা আমি অনেক উপকার হয়েছি। আর একটু যদি পাই, আমার ঘরটা একটা একচালা দিলে গাড়ি রাখার একটা নিরাপত্তা বোধ করবো আমি। তো এ হাতের চেয়ে এই হাতটা অনেক উত্তম। যারা আমার সাহায্য সহযোগিতা করছেন, আমি যে সাহায্য সহযোগিতা শুধু নিয়ে যাব বিষয়টা এরকম না, আপনাদের দেওয়া এই দানকে নিয়ে অবলম্বন করে আমি যেন স্বাবলম্বী হয়ে আমিও যেন গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারি, আমিও যেন একদিন এই হাতের মালিক হই, এই জন্য দোয়া করবেন সবাই।
আমিন, আমিন,
সবাইকে আসসালামু আলাইকুম।
আমিন। এই পর্যায়ে আমি অনুরোধ জানাবো বিন্নাগুনী প্রবাসী কল্যাণ সংস্থার সম্মানিত সদস্য ইয়াসিন ভাই, এই আমাদের ইসমাইল ভাই এবং জনাব আনোয়ার হোসেন আজিম ভাইকে আমাদের ইয়াসিন ভাইকে এই অনুদানটি তুলে দেওয়ার জন্য।
বিন্নাগুনী প্রবাসী সংস্থা সবার পাশে ভাই, গরিব দুঃখী মানুষের আমরা সেবা করে যা। এই সমিতির সদস্যরা।